বোরের একবারে দিছে, ফোন করো তো। তো ফোন করছে, তখন ইয়া কয় যে আমি এখন কথা বলবো না, ইয়া ভাবি ভাবি বলবো যে আমি এখন কথা বলবো, ওনার বুকে ব্যথা উঠছে।
কিছুই হয় না।
ও আচ্ছা,
ঠিক আছে, উনি
আর একটা দিছে, আর একটা দিছে, দিয়ে আবার ফোন করছে কেন?
শয়তানি বুদ্ধি দিচ্ছে আমরা ক্যারেক্টার।
কয় কি ব্যথা বাড়ছে না কমছে? না বাড়ছে, আর কথা কওয়া যাবে না, ব্যথা বাড়ছে। আর একটা দাও।
আরে তারপর মজা তো তারপর ফাইনালি
আপনার শয়তান মনে হচ্ছে। আমি কিন্তু শুনি না, তুমি শুনছো?
হ্যাঁ
দিও ভালো করে।
তারপর ডাক্তার এসে, ডাক্তারে বলেছে যে ইয়া হয়েছে, গ্যাস হয়েছে, গ্যাস হয়েছে, বুকে ব্যথা হয়েছে।
গ্যাস
আমরা মনে করতেছি এই কারণে
এই কারণে। তারপরে ফোন না ওনা, তারপর কি হয়েছে বা আপা কি কেমন লাগতেছে ভাইয়ের? ওই গ্যাস হয়েছিল, ওষুধ খাইছে, এখন ভালো হয়ে গেছে, এখন বাজারে যাইতেছে। শুনছেন নি?
আচ্ছা, প্রথম হচ্ছে এখনকার সিন, এখনকার হালকা।
একটু ছাই দিছে।
এই সাকিব, এটা দারুণ সিন, এটা ভালো
আমরা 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 ছবিটা রাইখা,
একদম গল্প শেষ হয়ে থাকবে।
সিন।
আমরা ছবিটা রাইখা
না না, হয়েছে,
গায়ের দিক ছুটি গেছে।
ছাইটা ছিটাইয়া বুকের মাঝখানে একটা দিয়া ফোন করা।
হ্যাঁ।
5টা বাজে।